Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ত্রিপুরার উল্লেখযোগ্য হ্রদসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা। এটা ক্লাস 9-এর জন্য, 9-এর ভূগোলে এগুলো আছে। তো চলো আলোচনা করা যাক। ত্রিপুরার চারপাশে স্থল দ্বারা বেষ্টিত বৃহদায়তন আবদ্ধ জলভাগ বা জলাশয়গুলি হ্রদ নামে পরিচিত। ত্রিপুরায় বেশ কয়েকটি হ্রদ দেখা যায়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো বিজয় সাগর। ত্রিপুরার উদয়পুর অঞ্চলে অবস্থিত বিজয় সাগর হ্রদটি মহাদেব দিঘি নামেও পরিচিত। এটি ত্রিপুরার অন্যতম বৃহৎ হ্রদ, প্রায় 750 ফুট দীর্ঘ এবং 450 ফুট চওড়া। এই হ্রদটি তীরবর্তী অঞ্চল জনঘনবসতিপূর্ণ। উত্তর পূর্ব দিকের জল নির্গমন প্রণালীর মাধ্যমে এই হ্রদটি ওই অঞ্চলের সমস্ত দূষিত বর্জ্য পদার্থ নির্গমন করে। ঠিক আছে? তারপর নেক্সট আছে কমলা সাগর। কমলা সাগর ত্রিপুরার একটি কৃত্রিম হ্রদ। পঞ্চদশ শতাব্দীতে তৎকালীন ত্রিপুরা রাজা ধন্যমাণিক্য দ্বারা নির্মিত এই হ্রদটিকে ঘিরে এখনও পর্যন্ত প্রতি বছর দুর্গাপূজায় মেলা বসে। কমলা সাগর, ঠিক আছে? পর্যটনের দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ। এর তীরবর্তী অঞ্চলে অনেক পিকনিক স্পট গড়ে উঠেছে। রুদ্রসাগর 1935 খ্রিস্টাব্দ থেকে 1938 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে তৎকালীন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর এই রুদ্রসাগর হ্রদটি নির্মাণ করেন। এর উত্তর পূর্ব দিকে কি আছে? নীরমহল রাজপ্রাসাদ নির্মাণ করেন তার গ্রীষ্মকালীন প্রাসাদ হিসাবে। রুদ্রসাগর হ্রদটি রুধিজলা নামেও স্থানীয়ভাবে বিশেষভাবে পরিচিত। তোমরা পরীক্ষার মধ্যে যদি পাও যে রুধিজলা অপর নাম কি, তোমরা বলতে পারবে যে এখানে রুদ্রসাগর। ত্রিপুরা রাজ্যের মেলাঘর অঞ্চলে অবস্থিত জলাভূমি নামে এটা কি চিহ্নিত আছে। তো আমরা জেনে নিলাম যে এই নীরমহল কোথায় আছে? মেলাঘরে আছে। কোথায় আছে? মেলাঘরে। জৈব বৈচিত্র্য ও আর্থসামাজিক দিক থেকে এই জলাভূমি আন্তর্জাতিক স্তরেও বিশেষ গুরুত্বপূর্ণ বলে ঘোষিত হয়েছে। ক্লিয়ার? তারপর অমর সাগর, দক্ষিণ ত্রিপুরায় অবস্থিত অমর সাগর ভারতের একটি কি? আদতে ত্রিপুরার, ঠিক আছে, ভারতের ত্রিপুরার একটা কৃত্রিম হ্রদ, যা প্রায় 20 হেক্টর অঞ্চল নিয়ে অবস্থিত। এটি 150 শতকে নির্মিত হয়েছে। ডুম্বুর, আগরতলা থেকে 110 কিমি ও উদয়পুর থেকে 58 কিমি দূরে অবস্থিত এই হ্রদটি, যা প্রায় 41 বর্গ কিমি বিস্তৃত। এই হ্রদটিতে ছোট ছোট প্রায় 48টি দ্বীপ আছে। কয়টা দ্বীপ আছে? 48টা দ্বীপ এখানে আছে। তারপর আছে কি একটা কল্যাণ সাগর। ত্রিপুরার দক্ষিণে অবস্থিত এই হ্রদটি কৃত্রিম হ্রদ। এই হ্রদটি পূর্ব তীরে অবস্থিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের অবস্থান। হ্রদটিকে পবিত্র বলে ত্রিপুরা জনগণ মনে করেন। ঠিক আছে? তারপর খৌরা 5 বর্গ কিমি আয়তন বিশিষ্ট এই হ্রদটি উত্তর ত্রিপুরার কাইলামাহর অঞ্চলে বিখ্যাত শিবস্থল এর আবাসভূমি হিসাবে পরিচিত, ঠিক আছে? খৌরা। তারপর, হ্যাঁ, এখানেই শেষ। তো আমরা জানতে পারলাম যে ত্রিপুরার মধ্যে টোটাল এখানে কয়টা? একটা বিজয়নগর, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গুরুত্বপূর্ণ হ্রদ আছে, ঠিক আছে? এই সাতটা হ্রদ আমরা এখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখবে, কারণ এই হ্রদগুলো সম্পর্কে খুব কম মানুষ জানে, আর এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। যদি প্রশ্ন আসে আর যদি তোমরা পড়ে রাখা থাকো, তাহলে উত্তর দিতে পারবে। তো যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।